আজ বৃষ্টিতে এমন অবস্থা যে বলার বাইরে। বন্যায় কবলিত এলাকা, আমি এর মাঝ দিয়ে যাচ্ছি রিক্সা করে। যদি দেখেন এই ঘন্টাখানিক বৃষ্টিতে অবস্থা ব্যাপক খারাপ। একটু স্যাম্পল দেখাই। দ্যাটস গাড়ি দশ নম্বর চত্বরের ভেতরে একদম গাড়ি ডুবে গেছে, চাকা এরকম। আমার রিক্সা ড্রাইভার ভিজে অবস্থা অস্থির, অথই বৃষ্টির পানি, যেটা আসলে অস্বাভাবিক। আর আমাকে দশ টাকা ভাড়া চল্লিশ টাকা দিয়ে যেতে হচ্ছে বাসায়। এই হচ্ছে অবস্থা। গাড়ির টুবু টুবু। ওফ, আমার মোবাইলটা যদি পড়ে পুরো শেষ। এই দশ নম্বরের চত্বর দেখছো অবস্থা, মানুষ কি ডুবে ডুবে যাচ্ছে। মা প্যান্ট খুলে মাথা নেবে না ভাই। আহ অস্থির, পরে গোটা উঠে যাবে ভাই। এই মামা নালি টুলি আছে দেখো, সাবধানে যেও। আমারও মারো না, তুমি নিজেও মারো না। ভাই ভাল লাগছে কেন এখানে কেন? আর রিক্সা পান নাই? শেট, কি অবস্থা, এর মাঝে দিয়ে যাচ্ছে। সাবধানে যাও, সাবধানে যাও মামা। আর শুধু শুধু ওই যে গাড়ি একটা পড়ে গেছে। আমার যে কি হচ্ছে আমি রিক্সার ভেতরে আসলে বুঝতে পারতেছি না। মানুষ দেখতেছে, এমন যদি হয় রাস্তার অবস্থা, মিরপুর অবস্থা, কিভাবে চলা যায় বলেন, হয় নাকি? উফ মারাত্মক। এই আমার এখানে না পানি উঠে আল্লাহ জানে, তাহলে তো আমি ভিজে যাবো একদম। রিক্সা অর্থই অবস্থাটা কি দেখছো, দেখছো অবস্থা। মামা আমরা কি ডাইন সাইডে বেরোতে পারবো না? মামা ডাইন সাইডে যদি বেরোতে পারতাম তাহলে ভালোই তো। দেখো ও সেট, যদি পড়ি আই হায় ভাই, অবস্থা ব্যাপক অবস্থা, যদি পড়ি কোন রকম। মামা ডাইন সাইড, মামা আসতে।